আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সকালবেলা সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি আতাইকুলা পেঁয়াজ হাটা থেকে। আমি এমডি আবু বকর। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন সকাল জুড়েই রয়েছে আতাইকুলা হাটে ব্যাপক পেঁয়াজের আমদানি। প্রচুর পেঁয়াজের আমদানি হলেও দাম কিন্তু কম নয়, চলছে পেঁয়াজ বেচা কিনা। দেখুন রাস্তা দিয়ে প্রচুর পরিমাণের মালামাল অবস্থান করছে প্রিয় দর্শক শ্রোতা, আর দেখতে থাকুন। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আসছি পাবনা আতাইকুলা বৃহত্তম পেঁয়াজ হাটা। আপনাদেরকে দেখাই দেবো ক্রেতা এবং বিক্রেতা ভাইদের সাথে কথা বলে আজকে পেঁয়াজের পাইকারি বাজার দর। প্রিয় দর্শক শ্রোতা, দেখতে থাকুন, সাথে থাকুন। আমরা এখনই কথা বলতে যাচ্ছি ক্রেতা এবং বিক্রেতা ভাইয়ের সাথে। ততক্ষণে আমাদের পাশে থাকুন আর like, share, comment দিয়ে আমাদের সাপোর্ট করবেন। ফলো না থাকলে ফলো করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা, পেঁয়াজ কত দাম করছে?
পিস দাম করছে গা 32, 36, 37।
3600, 3700। ভাই কি কেবল পেঁয়াজ নিয়ে আসতেছেন না? বেচে ফেলাইছেন?
হ্যাঁ।
কত করে বিক্রি করলেন?
3650।
3450। পেঁয়াজটা একটু দেখান তো ভাই। দর্শক শ্রোতা, দেখেন ভালো মানের পেঁয়াজ। পেঁয়াজের দাম কি গত হাটের তুলনায় কি আজকে একটু কম নাকি?
একটু কম।
3450। ভাই পেঁয়াজ কিনতেছেন না? কত করে কিনতেছেন আজকে?
ভাই পেঁয়াজ কিনলাম 3800, 3700।
সর্বোচ্চ বাজার কত আজকে?
সর্বোচ্চ বাজার 3900 যাচ্ছে।
3900। প্রিয় দর্শক শ্রোতা, আমরা দেখলাম যে আমার এক ভাই 4000 টাকা পর্যন্ত পেঁয়াজ কিনলো। দাম? হ্যাঁ, কোন?
কি বলবো?
কি খবর কাকা? পেঁয়াজের আজকে বাজার কি?
পেঁয়াজ তো বাজার কম।
বাজার কম, কত বাজার সর্বোচ্চ?
3500 থেকে 3800।
আর রানিং বাজার কত?
রানিং বাজার 36, 37, 36, এক নম্বরটা।
রানিং বাজার চলছে, দাদা বলতেছে যে 3600-3700 টাকা, সর্বোচ্চ বাজার 3900 টাকা। দু একজন মাথা বিক্রি করছে 4000 টাকা। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের সাথে থাকুন। ক্রেতা বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলে জানিয়ে দিচ্ছি বিভিন্ন জাতের বিভিন্ন পেঁয়াজের দাম দর। আসসালামু আলাইকুম। কাকা, কত করে দাম করছে আপনার এই পেঁয়াজটা?
এ দাম করছে 3300, 3400।
দাম চাচ্ছেন কত এই পেঁয়াজটা?
দাম চাচ্ছি 4000।
4000 টাকা চা দাম, 3300, 3400 টাকা কাকার দাম হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, দেখতে থাকুন, আমরা হাটের মধ্যে ঢুকে পড়েছি। কত করে বিক্রি করলেন ভাই?
পিস বেশ বিক্রি করলাম 3700 টাকা।
3700 দেখেন ছিলেন, আর 3700 টাকা, সোজা 3700 টাকা মন ভাই বিক্রি করলো। ধন্যবাদ ভাই।
3800, 3600।
3700, 38, 36, সর্বোচ্চ বাজার কত আজকে?
সর্বোচ্চ বাজার 4000 পর্যন্ত আছে মাথা, একবারে বড় মাথা।
ধন্যবাদ ভাইকে।
চলতি বাজার 3600, 3700।
ধন্যবাদ ভাইকে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা পাবনা আতাইকুলা বৃহত্তম পেঁয়াজের হাটে ঢুকে পড়েছি।
2200 টাকায় মাল।